স্কুইড গেমের ম্যানেরা, কালকে তো তোমরা বেঁচে গেছিলে, কিন্তু আজকে বাঁচতে পারবে না। আজকে তোমাদের আমাদের ধনী স্যারের সাথে গেম খেলতে হবে, আর যদি তুমি হেরে যাও তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। লিডার, তুই এই গেম আমার সাথে জিততে পারবি না। না, গেমটা তো আমি জিতবো। চলো গেম শুরু করো এবার। ঠিক আছে ক্যাপ্টেন আমেরিকা। আর একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ আমি করছি। লিডার একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যা হয়ে যা। দেখো ক্যাপ্টেন আমেরিকা, আমার তো অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ পুরোটা কর। বাচ্চারা লাইক করো না, না বাচ্চারা লাইক করো। বাচ্চারা তোমরা লিডারের কথা শোনো না, তোমরা লাইক আর সাবস্ক্রাইব দুটোই করো। দেখা মনে হচ্ছে আমাকে আরো তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ স্যার আরো তাড়াতাড়ি করেন, না হলে ওই লিডার জিতে যাবে। লিডার তুমি একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ এই দেখো ক্যাপ্টেন আমেরিকা, আমার হয়ে গেছে। লিডার তুমি হেরে গেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।